আর্ট অফ লিভিং পরিচালিত শ্রী শ্রী জ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা দিবস ও জাতীয় যুব দিবস উদযাপিত হল। ধর্মনগর মহকুমার দেওয়ানপাশা শ্রীপুরে রয়েছে আর্ট অফ লিভিং পরিচালিত শ্রী শ্রী জ্ঞান মন্দির। শ্রী শ্রী জ্ঞান মন্দির একটি অবৈতনিক প্রাথমিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়। এই ধরনের বিদ্যালয় রাজ্যে মোট ছিয়াশিটি আছে বলে জানা যায়। ধর্মনগর শ্রী শ্রী জ্ঞান মন্দিরের পনেরোতম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হল। পাশাপাশি আজ বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপিত হয়। প্রতিষ্ঠা দিবস ও জাতীয় যুব দিবস উদযাপনের শুরুতে শ্রী শ্রী জ্ঞান মন্দিরের ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দের বাণী সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে শ্রীপুর এলাকা পরিক্রমা করে। পরবর্তীতে শ্রী শ্রী জ্ঞান মন্দিরের হলঘরে অন্যান্য কার্যক্রম শুরু হয়। প্রথমে বিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ছাত্রছাত্রীদের নিয়ে ধ্যান করা হয়। তারপর উপস্থিত অতিথিদের হাত দিয়ে আর্ট অফ লিভিং, এরপর রবিশঙ্করজি এবং স্বামী বিবেকানন্দের প্রতি প্রতিমূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করা হয়। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রজাপতি ব্রহ্ম কুমারীজি, ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সঞ্চালিকা B K Mamoni, art of living পরিচালিত অবৈতনিক বিদ্যালয়ের set state coordinator Shubhendu Bikash Dutta, Shri Shri জ্ঞান মন্দিরের পরিচালন কমিটির চেয়ারম্যান চন্দন সোম, মন্দিরের অধ্যক্ষ পৃথ্বীশ রঞ্জন নাথ প্রমুখ। পরবর্তীতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় মন্দিরের শিক্ষিকা সহ ছাত্রীদের দ্বারা। সবশেষে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনাদের এখানে দেখলাম স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হচ্ছে। এটা কার উদ্যোগে এবং জায়গাটা কোন জায়গায়?
ধর্মনগর দেওয়ানপাশাস্থ শ্রীপুর গ্রামে আমাদের দীর্ঘ পনেরো বছরের একটি স্কুল চলছে, আর্ট অফ লিভিং পরিচালিত এই ফ্রি স্কুল, যেখানে আমরা শিক্ষার সাথে পাশাপাশি যোগা, প্রাণায়াম, ধ্যান, স্পোর্টস এগুলা নৈতিক শিক্ষাও দেওয়া হয়। স্ট্রেস ফ্রি মরাল এডুকেশন দেওয়া হয় বাচ্চাদের। গত পনেরো বছর ধরে চলছে, তারও ফাউন্ডেশন ডে আজকে। তার সাথে কালকে গতকাল গেছে ভানু দিদির জন্মদিন, যিনি এই স্কুলগুলো পরিচালনা করেন আর্ট অফ লিভিং এর পক্ষ থেকে, উনার জন্মদিনও আজকে আমরা আয়োজিত করছি। আর পাশাপাশি বিবেকানন্দের জন্মদিন তো আছেই। তো স্কুলের ফাউন্ডেশন ডে, বিবেকানন্দের জন্ম জন্মবার্ষিকী প্লাস ভানুদিদির জন্মদিন এবং অ্যানুয়াল স্পোর্টসের যে সেলিব্রেশন, অ্যানুয়াল ডেও এটা স্কুলের। তো আমরা প্রতি বছরই এইভাবে করি। বিশেষ অতিথিরা আসবেন, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের বিভিন্ন নেতৃবৃন্দ আসবেন, সাথে ডিএম ম্যাডামও আসার কথা, উনি আসবেন ওনার সরকারি প্রোগ্রাম শেষে। তো আমরা এখানে আজকে বাচ্চাদের নিয়ে নাচ গান হবে, কিছু বিশিষ্ট অতিথিদের থেকে আমরা কিছু কথা শুনবো বিবেকানন্দ সম্বন্ধে, আর্ট অফ লিভিং সম্বন্ধে। আর তারপর আমরা নাচ গান, বাচ্চাদের বিভিন্ন ছোট ছোট অনুষ্ঠান, তারপর পুরস্কার বিতরণী, তারপর
আপনাদের এই বিদ্যালয়ে কোন ক্লাস পর্যন্ত আছে?
ক্লাস এইট পর্যন্ত আছে এখন।
ক্লাস ওয়ান থেকে না নার্সারি?
নার্সারি থেকে, নার্সারি থেকে ক্লাস এইট।
আপনার পরিচয়টা?
আমি শুভেন্দু দত্ত। আমি আর্ট অফ লিভিং এর এই যে ফ্রি স্কুলগুলো ত্রিপুরাতে ছিয়াশিটা স্কুল আছে এরকম, সেগুলার স্টেট কোঅর্ডিনেটর। পুরো রাজ্যের এই স্কুলগুলাকে দেখার দায়িত্ব গুরুদেব রবিশঙ্করজি আমাকে দিয়েছে।